নমস্কার বন্ধুরা, jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আপনাদের জানাবো সামনে আসছে উল্টো রথযাত্রা। আর এই উল্টো রথের ঠিক আগেই কিন্তু বাম্পার লাভ, ঈশ্বরের আশীর্বাদ এবং অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি মাত্র চার রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। কোন চার রাশির জাতক বা জাতিকাদের জন্য এই উল্টো রথযাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই উল্টো রথযাত্রার আগেই কারা বাম্পার লাভ পাবেন, তাই জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যারা পরিশ্রমী, সরল জীবনযাপন পছন্দ করেন, ভগবান জগন্নাথ দেবের যে বিশেষ কৃপা তারা কিন্তু পাবেন। তাই অবশ্যই জগন্নাথ দেবের আশীর্বাদে এই চার রাশির জাতক বা জাতিকাদের জন্য দারুণ একটা জায়গা তৈরি করে দেবে। হিন্দু শাস্ত্র অনুযায়ী যে কোনো ক্ষেত্রে রথযাত্রা তিথি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই রথযাত্রা মানেই যে কোনো শুভ কাজ শুরু করা যায়। তবে এই বছর উল্টো রথ পড়েছে কিন্তু পাঁচই জুলাই দু হাজার পঁচিশ কুড়ি আষাঢ় শনিবার। তাই অবশ্যই উল্টো রথযাত্রার দিন আপনারা জানতে পারবেন আপনাদের জীবনে অনেক ভালো কিছু অবশ্যই জগন্নাথ দেব দিচ্ছেন। তবে এর আগে থেকেই আপনারা তার একটা ইন্ডিকেশন পাবেন। উল্টো রথযাত্রা আসার ঠিক মাঝামাঝি সময়টা আপনাদের জন্য অত্যন্ত ভালো হয়ে যাবে। তাই অবশ্যই কাদের জন্য সেই ভালো সময়, ভালো সুযোগ, কারা অর্থনৈতিক ক্ষেত্রে লাভ পাবেন, কারা জগন্নাথ দেবের আশীর্বাদে কোটিপতি হবেন জানার জন্য ভিডিওটি অবশ্যই আপনাকে পুরো দেখতে হবে। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকারা যারা আছেন, যারা ধৈর্যশীল মানুষ, তাদের ক্ষেত্রে বলবো আপনারা অনেক পরিশ্রম করছেন, সরল জীবন যাপন করছেন। তবে ভগবান জগন্নাথ দেবের এই বিশেষ কৃপা কিন্তু আপনারা লাভ করবেন, যার ফলে আপনার সেই কঠোর পরিশ্রমের ফলটা পাবেন। বাড়িতে এবং পরিবারে একটা মনোরম পরিবেশ দেখতে পাবেন এবং আপনাদের মধ্যে একটা গভীর আধ্যাত্মিক শক্তি কাজ করবে, যেটা আপনাদের কঠিন সময়েও আপনাদের ভেঙে পড়তে দেবে না। তাই অবশ্যই আপনারা এই সময় জগন্নাথ দেবের কৃপা অবশ্যই পাচ্ছেন। জগন্নাথ দেবের আশীর্বাদে জীবনকে ভরপুর করে ফেলতে পারবেন। যে কোনোভাবে ফাটকা, যে কোনোভাবে অর্থলাভ, অপ্রত্যাশিত উপায়ে অর্থ হাতে আসা, এগুলো কিন্তু অবশ্যই দেখতে পাবেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই বলবো একটু আবেগগত কাজ আপনাদের এই জায়গাটা বেশি থাকে। ভগবান জগন্নাথ দেবের কৃপা আপনি পাবেন, আপনার মনকে প্রশান্ত রাখবেন। পরিবার হোক, সম্পর্ক হোক, এসব ক্ষেত্রে আপনারা কিন্তু সকলের ভালোবাসাটা পাবেন।
আর ঈশ্বরে যেহেতু বিশ্বাস আছে, তাই ভেতর থেকে আপনার মনে একটা শক্তি কাজ করবে। তাই জগন্নাথ দেবের কৃপা লাভ আপনারা করবেন। আপনারা এই সময় আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে অবশ্যই বিশেষ কিছু উন্নতি দেখতে পাবেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা আছেন, আপনাদের মধ্যে একটা আত্মবিশ্বাস সব সময় থাকে। ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদে আপনাদের জীবনে কিন্তু একটা নেতৃত্ব দেওয়ার সুযোগ কাজ করবে। তাই যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে সেখান থেকে আপনি উতরে যাবেন, বেরিয়ে আসতে পারবেন। তাই সমাজে আপনাদের একটা স্বতন্ত্র পরিচয় তৈরি হবে। আপনাদের মানুষজন আপনাদের ধারণাকে মূল্য দেবে। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই সময় চোখ কান খোলা রাখবেন, কারণ কিছু অর্থপ্রাপ্তি জগন্নাথ দেবের কৃপায় আপনাদের আশীর্বাদে অবশ্যই ভালো কিছু ঘটবে। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শান্তির প্রতীক হিসেবে একটা দেখা হয়। ভগবান জগন্নাথ দেবের কৃপায় আপনারা জীবনে অনেক ভালো কিছু দেখতে পাবেন। অনেক বাধা আসবে, সেই বাধা থেকে মুক্তি পাবেন এবং সহজেই অন্যদের সাথে মিলেমিশে থাকতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা আনতে পারবেন। আপনাদের মানসিক স্বচ্ছতা কিন্তু অনেকটাই প্রশংসনীয় হয়ে যাবে। অবশ্যই তুলারাশির মানুষ আপনি হয়ে থাকলে জগন্নাথ দেবের এই আশীর্বাদে আপনাদের জীবন কিন্তু এই সময় অনেকটাই সাফল্যের চূড়ায় পৌঁছে যেতে পারে। জগন্নাথ দেব যে কোনো বৈষম্য ছাড়াই সকলের উপর তার আশীর্বাদটা বর্ষণ করেন। তাই jyotish Shastra অনুযায়ী কিছু রাশির উপর ঈশ্বরের একটা বিশেষ আশীর্বাদ কাজ করে, তাই জন্যই তারা একটু বেশি ভালো কিছু পায়। তাই আপনাদের জীবনে কিছু পজিটিভ পরিবর্তন আসবে। আপনাদের মানসিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রে একটা স্ট্রংলি শক্তিশালী জায়গা এই সময় কিন্তু হবে। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের জন্মরাশি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।